বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামে বেদাতের প্রতি কঠোরতার কারণ কি? এটি একটি মৌলিক ও গুরুত্বপূর্ণ প্রশ্ন। হাদিসে, বিভিন্ন হাদিসে এবং ইমামদের বক্তব্যে বেশ কিছু কারণ চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে একটা কারণ যেটা আমরা নিজেরা উপলব্ধি করতে পারি, আমাদের সচরাচর চোখে পড়ে, সেটা হলো কোনো ব্যক্তি যখন বেদাতে আক্রান্ত হন তখন তিনি তার ওই বেদাতের প্রতি যতটা যত্নবান হন, যতটা গুরুত্বের সাথে তিনি সেই বেদাতটা পালন করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত যে সুন্নতগুলো রয়েছে সেগুলো পালনের প্রতি ওই ব্যক্তির যত্ন কিংবা গুরুত্বের সাথে সেই সুন্নতটা পালন করার বিষয় আমরা দেখতে পাই না। এই বিষয়টা এখান থেকেও বোঝা যায় যে যে বেদাতগুলো নিয়ে এত বিতর্ক কিংবা এত মানুষের মধ্যে বিভাজন অথবা এমনকি সেটা বিতণ্ডা, সেটা হচ্ছে যে ঝগড়া পর্যন্ত পৌঁছাচ্ছে, এ নিয়ে নানান হাঙ্গামাও হচ্ছে। কেন হচ্ছে? কারণ এক পক্ষ ওই বেদাতগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে এবং এটাকে ইসলাম এবং কুফরের মতো বিষয় বানিয়ে ফেলছে, এত বেশি গুরুত্ব দিচ্ছে। তাহলে দেখা যাচ্ছে বেদাতে আক্রান্ত ব্যক্তি এই বেদাতের অশুভতার কারণে, অন্ধকারের কারণে তিনি সুন্নতের যে আলো রয়েছে, যে বরকত রয়েছে, সেটা থেকে নিজেকে মাহরুম করছেন। তিনি তার জীবনের বা তার মনোযোগের সবটাই বেদাতের প্রতি দিয়ে দিচ্ছেন। এই কথাটা শুধু যে বাস্তব অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত তা নয়, হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আহদাসা কওমুন বিদআতান ইল্লা রুফিআ মিসলুহা মিনাস সুন্নাহ। কোন সম্প্রদায় যখনই কোনো বেদাত আবিষ্কার করেছে, এর অনুরূপ সুন্নত তাদের থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। মানে তারা ওই বেদাত নিয়ে পড়ে থাকে, সুন্নত আর আমল করার, সুন্নত অনুযায়ী আমল করার সুযোগ হয় না। এই জন্য নবীজি বলছেন, ফাতামাসসুকুন বিসুন্নাতিন, একটা সুন্নতকে আঁকড়ে ধরা, খায়রুন মিন ইহদাসি বিদআতিন, কোনো বেদাত আবিষ্কার করার চেয়ে উত্তম, শ্রেষ্ঠ, কল্যাণকর। মুসনাদে আহমদে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি উদ্ধৃত হয়েছে। মিশকাত শরীফে একটি আসার বর্ণিত হয়েছে, মাবতাদা কওমুন বিদআতান ফি দীনিহিম ইল্লা নাযা আল্লাহু মিন সুন্নাতিহিম মিসলাহা। একই কথা যে কোনো সম্প্রদায় যখনই কোনো বেদাত আবিষ্কার করবে, এখানে স্পষ্টভাবে বেদাতের কথা একদম পরিষ্কার শব্দে আসছে, তাদের দ্বীনের মধ্যে যখনই কোনো সম্প্রদায় বেদাত আবিষ্কার করবে, আল্লাহ তাআলা তাদের সুন্নত থেকে অনুরূপ জিনিস, অনুরূপ কাজ উঠিয়ে নেবেন। সুম্মা লা ইউঈদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা, তারপর আল্লাহ তাআলা সেই সুন্নতটা তাদের কাছে ফিরিয়ে দিবেন না কিয়ামত পর্যন্ত। মিশকাত শরীফে এই বিষয়টি বর্ণিত হয়েছে।